সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে নেশাদার দ্রব্য সম্পর্কে।
সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে নেশাদার দ্রব্য সম্পর্কে।
আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 219 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর।
আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 219 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর।
কিছু সাহাবীরা, জন্যেক ব্যক্তিরা আল্লাহ রাসূলকে বারবার জিজ্ঞাসা করতেন, বারবার জিজ্ঞাসা করতেন যে আপনি এই নেশাদার দ্রব্য মদ পান করা সম্পর্কে আমাদেরকে একটু ডিটেলস ভালোভাবে একটু জানিয়ে দেন, বিশেষ করে উমর ইবনুল খাত্তাব ইসলামের দ্বিতীয় খলিফা।
কিছু সাহাবীরা, জন্যেক ব্যক্তিরা আল্লাহ রাসূলকে বারবার জিজ্ঞাসা করতেন, বারবার জিজ্ঞাসা করতেন যে আপনি এই নেশাদার দ্রব্য মদ পান করা সম্পর্কে আমাদেরকে একটু ডিটেলস ভালোভাবে একটু জানিয়ে দেন, বিশেষ করে উমর ইবনুল খাত্তাব ইসলামের দ্বিতীয় খলিফা।
আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী, তারা আপনাকে নেশাদার দ্রব্য এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন যে এটা একটা মহাপাপ, এর মধ্যে মহাপাপ রয়েছে, এটা একটা পাপকর্ম,
আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী তারা আপনাকে নেশাদার দ্রব্য এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন যে এটা একটা মহাপাপ, এর মধ্যে মহাপাপ রয়েছে, এটা একটা পাপকর্ম,
সমস্ত পাপের দরজা খুলে দেয় এই নেশাদার দ্রব্য।
সমস্ত পাপের দরজা খুলে দেয় এই নেশাদার দ্রব্য।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত নাজিল হওয়ার পরেও তিনি আবার বারবার প্রশ্ন করতে থাকলেন যে এখনো আমাদের কাছে স্পষ্ট নয়, আল্লাহ আপনি যদি একটু আমাদের কাছে স্পষ্ট করে বর্ণনা করতেন তাহলে খুব ভালো হতো।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত নাযিল হওয়ার পরেও তিনি আবার বারবার প্রশ্ন করতে থাকলেন যে এখনো আমাদের কাছে স্পষ্ট নয়, আল্লাহ আপনি যদি একটু আমাদের কাছে স্পষ্ট করে বর্ণনা করতেন তাহলে খুব ভালো হতো।
পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর সূরা সূরাতুন নিসা
পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর সূরা সূরাতুন নিসা
এর 43 নম্বর আয়াতটি আল্লাহ পাক নাজিল করলেন।
এর 43 নম্বর আয়াতটি আল্লাহ পাক নাজিল করলেন।
সেটারও একটা প্রেক্ষাপট রয়েছে, শানে নজুল রয়েছে, সেটা বলছি।
সেটারও একটা প্রেক্ষাপট রয়েছে, শানে নজুল রয়েছে, সেটা বলছি।
সেই আয়াতটা কি আগে শুনে নেই?
সেই আয়াতটা কি আগে শুনে নেই?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, তোমরা সালাতের নিকটবর্তী হইও না, নিকটেই আসবে না তোমরা
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, তোমরা সালাতের নিকটবর্তী হইও না, নিকটেই আসবে না তোমরা
এই নেশাগ্রস্ত অবস্থায়।
এই নেশাগ্রস্ত অবস্থায়।
নেশাগ্রস্ত অবস্থায় মাদকদ্রব্য পান করে, মদ পান করে তোমরা নামাজের নিকটবর্তী হবে না।
নেশাগ্রস্ত অবস্থায় মাদক দ্রব্য পান করে, মদ পান করে তোমরা নামাজের নিকটবর্তী হবে না।
হাত্তা তা'লামু মা তাকুলু, যতক্ষণ না তোমরা এটা জানতে পারছো যে তোমরা কি বলো।
হাত্তা তা'লামু মা তাকুলু, যতক্ষণ না তোমরা এটা জানতে পারছো যে তোমরা কি বলো।
এই আয়াত কেন নাজিল করলেন শুনেন।
এই আয়াত কেন নাজিল করলেন শুনেন।
জন্নেক সাহাবী সলাতের ভিতরে ইমামতির দায়িত্ব পেলেন, একজন সাহাবী, তিনি সালাত আদায় করাচ্ছেন।
জন্নেক সাহাবী সালাতের ভিতরে ইমামতির দায়িত্ব পেলেন একজন সাহাবী, তিনি সালাত আদায় করাচ্ছেন।
সালাত আদায় করতে গিয়ে তিনি আপনার 109 নম্বর সূরা সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতে গিয়ে কি পড়ছেন দেখুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আ'বুদু মা তা'বুদুন, লাটা বাদ দিয়ে দিয়েছে, মানে হে কাফেরগণ, তোমরা যাদের ইবাদত করো আমিও তাদের ইবাদত করি।
সালাত আদায় করতে গিয়ে তিনি আপনার 109 নম্বর সূরা সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতে গিয়ে কি পড়ছেন দেখুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আ'বুদু মা তা'বুদুন, লাটা বাদ দিয়ে দিয়েছে, মানে হে কাফেরগণ তোমরা যাদের ইবাদত করো আমিও তাদের ইবাদত করি।
আরেকটা বর্ণনা রয়েছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন মা আ'বুদু
আরেকটা বর্ণনা রয়েছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন মা আ'বুদু
লা তা'বুদুন মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি।
লা তা'বুদুন মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি।
মানে
মানে
ইসমে মাউসুলা ব্যবহার করেছেন।
ইসমে মাউসুলা ব্যবহার করেছেন।
আবার অনেক সময় ইসমে মাউসুলা বাদ দিয়ে তিনি
আবার অনেক সময় ইসমে মাউসুলা বাদ দিয়ে তিনি
ওয়াহেদ মুতাকাল্লামের সাথে ব্যবহার করে বলছেন যে আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি।
ওয়াহিদ মুতাকাল্লামের সাথে ব্যবহার করে বলছেন যে আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি।
কিন্তু এখানে হওয়ার কথা ছিল কি, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, লা আবুদু, আমি ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো।
কিন্তু এখানে হওয়ার কথা ছিল কি, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, লা আবুদু, আমি ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো।
এই লাটা বাদ দিয়ে তিনি বলছেন আবুদু মা তা'বুদুন।
এই লাটা বাদ দিয়ে তিনি বলছেন আবুদু মা তা'বুদুন।
সেই সময় এমত অবস্থায় তিনি ছিলেন নেশাগ্রস্ত, মদ পানকারী অবস্থায়, মদ পানরত অবস্থায় তিনি সালাত আদায় করতে গিয়ে লাটা বাদ দিয়ে অর্থের ভিতরে উলট পালট করে দিলেন।
সেই সময় এমত অবস্থায় তিনি ছিলেন নেশাগ্রস্ত, মদ পানকারী অবস্থায়, মদ পানরত অবস্থায় তিনি সালাত আদায় করতে গিয়ে লাটা বাদ দিয়ে অর্থের ভিতরে উলট পালট করে দিলেন।
এরপরে আল্লাহ পাক আয়াত নাজিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন।
এরপরে আল্লাহ পাক আয়াত নাজিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন।
হে ঈমানদারগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় কশ্চিন কালেও সালাতের নিকটবর্তী হবে না।
হে ঈমানদারগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় কশ্চিন কালেও সালাতের নিকটবর্তী হবে না।
মানে তখনও সাহাবীরা কেউ কেউ বললেন যে এই আয়াত তো সরাসরি মদ পানের বিরুদ্ধে নয়, এখানে বলা হয়েছে যে সালাত যখন আমরা আদায় করতে আসব তখন মদ পান থেকে যেন দূরে থাকি, কিন্তু অন্যান্য সময় পান করা যাবে।
মানে তখনও সাহাবীরা কেউ কেউ বললেন যে এই আয়াত তো সরাসরি মদ পানের বিরুদ্ধে না, এখানে বলা হয়েছে যে সালাত যখন আমরা আদায় করতে আসব তখন মদ পান থেকে যেন দূরে থাকি, কিন্তু অন্যান্য সময় পান করা যাবে।
এইবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
এইবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
বিশিষ্ট শহর মদিনায় তিনি আবু তালহা আরো জন্যেক সাহাবী উপস্থিত ছিলেন, সুহাইল উপস্থিত ছিলেন।
বিশিষ্ট শহর মদিনায় তিনি আবু তালহা আরো জন্যেক সাহাবী উপস্থিত ছিলেন, সুহাইল উপস্থিত ছিলেন।
এই সাহাবীদেরকে তিনি মদ পরিবেশন করছিলেন,
এই সাহাবীদেরকে তিনি মদ পরিবেশন করছিলেন,
বিভিন্ন আইটেমের মদ, বিভিন্ন ব্র্যান্ডের মদ, দামি দামি মদ পরিবেশন করছিলেন।
বিভিন্ন আইটেমের মদ, বিভিন্ন ব্র্যান্ডের মদ, দামি দামি মদ পরিবেশন করছিলেন।
সাহাবী ছিল বেশ কয়েকজন, পরিবেশন করছিলেন আল্লাহ রসুলের 10 বছরের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবী ছিল বেশ কয়েকজন, পরিবেশন করছিলেন আল্লাহ রাসূলের 10 বছরের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হঠাৎ করে একজন ঘোষক মদিনার উপত্যকায় পাহাড়ের উপরে উঠে আনাচে কানাচে গলিতে ঘোষণা দিচ্ছেন, শুনো শুনো শুনো, আজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মদকে সরাসরি হারাম ঘোষণা করেছেন।
হঠাৎ করে একজন ঘোষক মদিনার উপত্যকায় আনাচে কানাচে গলিতে ঘোষণা দিচ্ছেন, শুনো শুনো শুনো, আজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মদকে সরাসরি হারাম ঘোষণা করেছে।
পুরা মদিনায় এই খবর ছড়িয়ে গেল।
পুরা মদিনায় এই খবর ছড়িয়ে গেল।
সাহাবী বলছেন, আনাস একটু বাইরে গিয়ে শুনো তো কি বলছে।
সাহাবী বলছেন, আনাস একটু বাইরে গিয়ে শুনো তো কি বলছে।
আনাস বাইরে আসলেন, শুনতে পেলেন যে আজ থেকে মদ নিষিদ্ধ, আয়াত নাজিল হয়ে গেছে।
আনাস বাইরে আসলেন, শুনতে পেলেন যে আজ থেকে মদ নিষিদ্ধ, আয়াত নাজিল হয়ে গেছে।
5 নম্বর সূরা, সূরাতুল মায়েদা এর 91, 90 এবং 91 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
5 নম্বর সূরা সূরাতুল মায়েদা এর 91, 90 এবং 91 নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আয়াত নাজিল হয়ে গেল।
আয়াত নাজিল হয়ে গেল।
ঘটনা দেখেন,
ঘটনা দেখেন,
মনোযোগ সহকারে শুনবেন।
মনোযোগ সহকারে শুনবেন।
আমি কোথা থেকে কোথায় যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি কোথায়।
আমি কোথা থেকে কোথায় যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি কোথায়।
এইবার আনাস অলিগলিতে যখন ঘোষণা শুনতে পেলেন যে মদ নিষিদ্ধ, তখন ওইখানে যে পাশে সাহাবী ছিল, ওই সাহাবী বলছে, আনাস, মদের বোতল ধরে সবগুলো ভেঙে টুকরো টুকরো করে দাও।
এইবার আনাস অলিগলিতে যখন ঘোষণা শুনতে পেলেন যে মদ নিষিদ্ধ, ওইখানে যে পাশে সাহাবী ছিল, ওই সাহাবী বলছে, আনাস বোতল ধরে সবগুলো ভেঙে টুকরো টুকরো করে দাও।
কেউ খেতে যাচ্ছিলেন, কেউ এক ঢোক পান করেছেন, কেউ আবার নিবেন।
কেউ খেতে যাচ্ছিলেন, কেউ এক ঢোক পান করেছেন, কেউ আবার নিবেন।
যত ড্রিঙ্কস ছিল, যত মদ ছিল, সবকিছু ভেঙে চুরে ছারখার করে দিয়ে মনে হচ্ছে মদের একটা বন্যা মদিনায় বয়ে যাচ্ছে।
যত ড্রিঙ্কস ছিল, যত মদ ছিল, সবকিছু ভেঙে চুরে ছারখার করে দিয়ে মনে হচ্ছে মদের একটা বন্যা মদিনায় বয়ে যাচ্ছে।
আমি বলিনি, তাফসির ইবনে কাসির বলছে এই কথা, তাফসির ইবনে কাসির বলছে এই কথা, আমার মুখের কোনো কথা নয় এগুলি, জাস্ট নকল।
আমি বলিনি, তাফসীর ইবনে কাসির বলছে এই কথা, তাফসীর ইবনে কাসির বলছে এই কথা, আমার মুখের কোনো কথা নয়, এগুলি জাস্ট নকল।
মদের একটা বন্যা বয়ে যাচ্ছে।
মদের একটা বন্যা বয়ে যাচ্ছে।
এইভাবে ইসলামে মদকে টোটালে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে।
এইভাবে ইসলামে মদকে টোটালে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে।
মদ বলতে শুধুমাত্র ওই ড্রিঙ্কসকে বোঝানো হয়নি।
মদ বলতে শুধুমাত্র ওই ড্রিঙ্কসকে বোঝানো হয়নি।
আল্লাহ রসুল বলেছেন,
আল্লাহ রাসূল বলেছেন,
মা আসকালা কাসিরুহু ফাকালিলুহু হারামুন, যেই বস্তু বেশি পরিমাণে খেলে, যেই বস্তু বেশি পরিমাণে খেলে বিবেকের সেন্সলেস ঠিক থাকে না, বিবেক ঠিক থাকে না, তার কমটাও হারাম,
মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন, যেই বস্তু বেশি পরিমাণে খেলে, যেই বস্তু বেশি পরিমাণে খেলে বিবেকের সেন্সলেস ঠিক থাকে না, বিবেক ঠিক থাকে না, তার কমটাও হারাম,
তার কমটাও হারাম।
তার কমটাও হারাম।
কুল্লু মুসকিরিন খমরুন, প্রত্যেক নেশাদার দ্রব্যই হচ্ছে মদ।
কুল্লু মুসকিরিন খমরুন, প্রত্যেক নেশাদার দ্রব্যই হচ্ছে মদ।
ওয়া কুল্লু খমরিন হারামুন, এবং প্রত্যেক মদেই হচ্ছে হারাম।
ওয়া কুল্লু খামরিন হারামুন, এবং প্রত্যেক মদেই হচ্ছে হারাম।
তাহলে মদ কোনো নির্দিষ্ট একটা অ্যালকোহলের নাম নয়।
তাহলে মদ কোনো নির্দিষ্ট একটা অ্যালকোহলের নাম নয়।
মদ হচ্ছে যেই জিনিসটা বেশি পরিমাণে খেলে বিবেকের ক্ষতি হবে তার কমটাও হারাম।
মদ হচ্ছে যেই জিনিসটা বেশি পরিমাণে খেলে বিবেকের ক্ষতি হবে তার কমটাও হারাম।
তার মানে বিড়ি, সিগারেট, গুল, জুর্দা, আবাকর, হিরোইন, তামাক, যত নাম আপনি জানেন সবগুলি এর ভিতরে অন্তর্ভুক্ত।
তার মানে বিড়ি, সিগারেট, গুল, জুর্দা, আবাকর, হিরোইন, তামাক, যত নাম আপনি জানেন সবগুলোই এর ভিতরে অন্তর্ভুক্ত।
এখন আপনারা যুক্তি দেখাতে পারেন, তো কই হুজুর, বিড়ির কথা তো, সিগারেটের কথা তো, জোরদার কথা তো কোরআনে এসেনি।
এখন আপনারা যুক্তি দেখাতে পারেন, তো কই হুজুর, বিড়ির কথা তো, সিগারেটের কথা তো, জর্দার কথা তো কোরআনে এসেনি।
কোরআনে যদি জোরদার কথা আসতো, কোরআনে যদি বিড়ির কথা আসতো, তাহলে এই কোরআন এত ছোট থাকতো না, এই হাদিস এত ছোট থাকতো না, অনেক বড় হয়ে যেত।
কোরআনে যদি জর্দার কথা আসতো, কোরআনে যদি বিড়ির কথা আসতো, তাহলে এই কোরআন এত ছোট থাকতো না, এই হাদিস এত ছোট থাকতো না, অনেক বড় হয়ে যেত।
আল্লাহ রাসূল এমন একটা ছোট্ট বাক্য বলে গেছেন, মা আসকালা কাসিরুহু ফাকালিলুহু হারামুন, যেই জিনিস বেশি পরিমাণে খেলে বিবেক ঠিক থাকে না,
আল্লাহ রাসূল এমন একটা ছোট্ট বাক্য বলে গেছেন, মা আসকারা কাসিরুহু ফাকালিলুহু হারামুন, যেই জিনিস বেশি পরিমাণে খেলে বিবেক ঠিক থাকে না
তার কমটাও হারাম।
তার কমটাও হারাম।
এবার আপনার সঙ্গে আমার কথা,
এবার আপনার সঙ্গে আমার কথা,
আপনি আমি যে নেশাদার দ্রব্য পান করে আসতেছি, যে নেশাদার দ্রব্য আপনি খান, এই সিগারেটটা আপনি খুলবেন, এর ভিতরে যে পাতাগুলি রয়েছে, জড়িবুটিগুলি রয়েছে, এগুলি এক জায়গায় করে 250 গ্রাম করবেন, 250 গ্রাম করে এবার গুলে খাবেন।
আপনি আমি যে নেশাদার দ্রব্য পান করে আসতেছি, যে নেশাদার দ্রব্য আপনি খান, এই সিগারেটটা আপনি খুলবেন, এর ভিতরে যে পাতাগুলি রয়েছে, জড়িবুটিগুলি রয়েছে, এগুলি এক জায়গায় করে 250 গ্রাম করবেন, 250 গ্রাম করে এবার গুলে খাবেন, দেখেন তো আপনার বিবেকের ক্ষতি হয় কিনা।
দেখেন তো আপনার বিবেকের ক্ষতি হয় কিনা। অবশ্যই হবে, যদি হয় তাহলে এটাই হচ্ছে মদ।
অবশ্যই হবে, যদি হয় তাহলে এটাই হচ্ছে মদ।
250 গ্রাম গুল খেলে যদি ক্ষতি হয় তাহলে এটাই হচ্ছে মদ।
250 গ্রাম গুল খেলে যদি ক্ষতি হয় তাহলে এটাই হচ্ছে মদ।
এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক তার জান্নাতকে, সুসজ্জিত আবাসকে হারাম করেছেন।
সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক তার জান্নাতকে সুসজ্জিত আবাসকে হারাম করেছেন।
এক, মুদমিনুল খাম, যারা সদা সর্বদাই নেশাদার দ্রব্য পান করে এদের জন্য জান্নাত হারাম।
এক, মুদমিনুল খামর, যারা সদা সর্বদাই নেশাদার দ্রব্য পান করে এদের জন্য জান্নাত হারাম।
ওয়াল আক্কু, পিতামাতার অবাধ্য সন্তান, ওয়াদ-দায়ুসু আল্লাযী ইউকিরু ফিয়াল খাবাস, আহলিল খবাস, ওই দায়ুস ব্যক্তি যে তার পরিবারকে বেহাপনার সুযোগ দিয়ে দেয়, পর্দায় রাখে না স্ত্রীকে, সন্তানকে, তার মেয়েকে পর্দার ভিতরে রাখে না, এই ব্যক্তি দায়ুস, জাহান্নাম তার হচ্ছে ঠিকানা।
ওয়াল আকু, পিতামাতার অবাধ্য সন্তান, ওয়াদ-দায়ুসু আল্লাযী ইউকিরু ফিয়াল খাবাস, ফি আহলিল খাবাস, ওই দায়ুস ব্যক্তি যে তার পরিবারকে বেহাপনার সুযোগ দিয়ে দেয়, পর্দায় রাখে না স্ত্রীকে, সন্তানকে, তার মেয়েকে পর্দার ভিতরে রাখে না, এই ব্যক্তি দায়ুস, জাহান্নাম তার হচ্ছে ঠিকানা।
আমাদের বিষয় হচ্ছে মুদমিনুল খামর, যারা সদা সর্বদাই নেশাদার দ্রব্য পান করবে এদের থাকার জায়গা হচ্ছে জাহান্নাম।
আমাদের বিষয় হচ্ছে মুদমিনুল খামর, যারা সদা সর্বদাই নেশাদার দ্রব্য পান করবে এদের থাকার জায়গা হচ্ছে জাহান্নাম।
জান্নাত এদের জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন।
জান্নাত এদের জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন।
তবে হ্যাঁ, আপনি যদি তওবা করে ফিরে আসতে পারেন, খাঁটি তওবা করে ফিরে আসেন যে আল্লাহ আজকের আলোচনা শোনার পর আমি খাঁটি তওবা করলাম, নেশাদার দ্রব্য বলতে যা বোঝায় গুল, বিড়ি, সিগারেট, জর্দা, ইয়াবা, যত হিরোইন, যত নাম রয়েছে নেশাদার দ্রব্যের সব কিছু থেকে আমি ফিরে আসলাম
তবে হ্যাঁ, আপনি যদি তওবা করে ফিরে আসতে পারেন, খাঁটি তওবা করে ফিরে আসেন যে আল্লাহ আজকের আলোচনা শোনার পর আমি খাঁটি তওবা করলাম, নেশাদার দ্রব্য বলতে যা বোঝায় গুল, বিড়ি, সিগারেট, জর্দা, ইয়াবা, যত হিরোইন, যত নাম রয়েছে নেশাদার দ্রব্যের সব কিছু থেকে আমি ফিরে আসলাম
এবং
এবং
ভালো কাজ করতে শুরু করলেন।
ভালো কাজ করতে শুরু করলেন।
আল্লাহ পাক বলছেন সূরাতুল ফুরকান এর 70 নম্বর আয়াত,
আল্লাহ পাক বলছেন সূরাতুল ফুরকান এর 70 নম্বর আয়াত,
মানতাবা, যে ব্যক্তি খাঁটি তওবা করলো, তওবা করার মতো তওবা করলো, ও আমিনা এবং ঈমান আনলো, বিশ্বাস স্থাপন করলো, ও আমিলা সলিহান এবং সৎ আমল করতে শুরু করলো, আল্লাহ পাক বলছেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আমি হচ্ছি সেই এমনই সত্তা যে তাদের, ওরা হচ্ছে এমন বান্দা হয়ে যাবে যে তাদের গুনাহগুলি নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়।
মান তাবা, যে ব্যক্তি খাঁটি তওবা করলো, তওবা করার মতো তওবা করলো, ও আমিনা এবং ঈমান আনলো, বিশ্বাস স্থাপন করলো, ও আমিলা সালিহান এবং সৎ আমল করতে শুরু করলো, আল্লাহ পাক বলছেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আমি হচ্ছি সেই এমনই সত্তা যে ওরা হচ্ছে এমন বান্দা হয়ে যাবে যে তাদের গুনাহগুলি নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া, সব গুনাহগুলি আপনার এখন নেকিতে পরিপূর্ণ হয়ে যাবে।
সব গুনাহগুলি আপনার এখন নেকিতে পরিপূর্ণ হয়ে যাবে। এজন্য এটা মনে করিয়েন না যে নেশাদার দ্রব্য পান করছি আর মসজিদে আসছি আর আমি বড় জান্নাতি, এই চিন্তা ভুল।
এজন্য এটা মনে করিয়েন না যে নেশাদার দ্রব্য পান করছি আর মসজিদে আসছি আর আমি বড় জান্নাতি, এই চিন্তা ভুল।
নেশাদার দ্রব্য যদি আজকে পান করেন তাহলে আজ থেকে 40 দিন আল্লাহকে আপনি সন্তুষ্ট করতে পারবেন না।
নেশাদার দ্রব্য যদি আজকে পান করেন তাহলে আজ থেকে 40 দিন আল্লাহকে আপনি সন্তুষ্ট করতে পারবেন না।
লাম ইয়ারদাল্লাহু আরবাঈনা লাইলাতান, যে ব্যক্তি মান শারিবাল খামরা, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে 40 দিন আল্লাহ তার উপরে অসন্তুষ্ট থাকবেন, নাখোশ থাকবেন তার উপর।
লাম ইয়ারদাল্লাহু আরবাঈনা লাইলাতান, যে ব্যক্তি মান শারিবাল খামরা, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে 40 দিন আল্লাহ তার উপরে অসন্তুষ্ট থাকবেন, নাখোশ থাকবেন তার উপর।
শুধু কি তাই?
শুধু কি তাই,
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা ওয়া সাকিরা, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে, লাম তুকবাল লাহু সালাতু আরবাঈনা সাবাহান, ওই ব্যক্তির 40 দিনের কোনো সালাত, কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না,
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা ওয়া সাকিরা, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে, লাম তুকবাল লাহু সালাতু আরবাঈনা সাবাহান, ওই ব্যক্তির 40 দিনের কোনো সালাত, কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না,
কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না।
কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না।
এমত অবস্থায় যদি মারা যায়, যদি সে তওবা করে, ফাইন তাবা তাবাল্লাহু আলাইহি, যদি সে তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবেন, আল্লাহ তাকে মাফ করে দিবেন।
এমন অবস্থায় যদি মারা যায়, যদি সে তওবা করে, ফাইন তাবা তাবাল্লাহু আলাইহি, যদি সে তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবে, আল্লাহ তাকে মাফ করে দিবেন।
এটা বুঝুন যে নেশাদার দ্রব্য পান করে আপনি জীবনটাকে শেষ করে ফেলেছেন আর জান্নাতে আসার কোনো সুযোগ নেই, এরকম নয়।
এটা বুঝুন যে নেশাদার দ্রব্য পান করে আপনি জীবনটাকে শেষ করে ফেলেছেন আর জান্নাতে আসার কোনো সুযোগ নেই, এরকম নয়।
আপনি ফিরে আসুন আল্লাহর পথে।
আপনি ফিরে আসুন আল্লাহর পথে।
আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল, তিনি অত্যন্ত ক্ষমাশীল।
আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল, তিনি অত্যন্ত ক্ষমাশীল।
ক্ষমার জন্য তিনি দিনে তার হাত বাড়িয়ে দেন, ক্ষমার জন্য তিনি রাতে তার হাত বাড়িয়ে দেন, দিয়ে বলেন বান্দা কে আছো ক্ষমা চাও, যত বড়ই পাপী হোক না কেন আমি ক্ষমা করে দিব ইনশাআল্লাহ।
ক্ষমার জন্য তিনি দিনে তার হাত বাড়িয়ে দেন, ক্ষমার জন্য তিনি রাতে তার হাত বাড়িয়ে দেন, দিয়ে বলেন বান্দা কে আছো ক্ষমা চাও, যত বড়ই পাপী হোক না কেন আমি ক্ষমা করে দিব ইনশাআল্লাহ।
আল্লাহ ক্ষমা করে দিবেন বলে ওয়াদা করেছেন।
আল্লাহ ক্ষমা করে দিবেন বলে ওয়াদা করেছেন।
প্রথমবার যে ব্যক্তি নেশাদার দ্রব্য গ্রহণ করলো, বিড়ি, সিগারেট, গুল, জর্দা এগুলি যারা সেবন করলো, এমতো অবস্থায় যদি মারা যায় তওবা ছাড়াই সরাসরি জাহান্নামে চলে যাবে।
প্রথমবার যে ব্যক্তি নেশাদার দ্রব্য গ্রহণ করলো, বিড়ি, সিগারেট, গুল, এগুলি যারা সেবন করলো, এমতো অবস্থায় যদি মারা যায় তওবা ছাড়াই সরাসরি জাহান্নামে চলে যাবে।
তারপর যদি আবার সে ফিরে আসে, তওবা করলো, তওবা করে তওবার কিছুদিন তওবা করার পর দুই একদিন পর আবার নেশাদার দ্রব্য পান করতে শুরু করলো, তার 40 দিনের সালাত কবুল হবে না, এবং কি তার
তারপর যদি আবার সে ফিরে আসে, তওবা করলো, তওবা করে কিছুদিন তওবা করার পর দু একদিন পর আবার নেশাদার দ্রব্য পান করতে শুরু করলো, তার 40 দিনের সালাত কবুল হবে না, এবং কি তার
আল্লাহ তার উপরে নাখুশ থাকবেন।
আল্লাহ তার উপরে নাখুশ থাকবেন।
এমতো অবস্থায় যদি মৃত্যুবরণ করে তাহলে দাখলান নার, জাহান্নামে প্রবেশ করবে।
এমতো অবস্থায় যদি মৃত্যুবরণ করে তাহলে দাখলান নার, জাহান্নামে প্রবেশ করবে।
যদি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবেন।
যদি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবেন।
তৃতীয়বার কিছুদিন যেতে না যেতেই যদি তওবা করার পরেও যদি তার তওবা ঠিক না থাকে, আবার সে নেশাদার দ্রব্য পান করে তৃতীয়বার, হাদিস বলছে এভাবে, তাহলে
দ্বিতীয়বার কিছুদিন যেতে না যেতেই যদি তওবা করার পরেও যদি তার তওবা ঠিক না থাকে, আবার সে নেশাদার দ্রব্য পান করে তৃতীয়বার, হাদিস বলছে এভাবে, তাহলে
তৃতীয়বারও সে যদি তওবাবিহীন মৃত্যুবরণ করে তাহলে সরাসরি জাহান্নামে প্রবেশ করবে।
তৃতীয়বারও সে তওবাবিহীন মৃত্যুবরণ করে তাহলে সরাসরি জাহান্নামে প্রবেশ করবে।
কিন্তু যদি সে তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবেন।
কিন্তু যদি সে তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবে।
এমতো অবস্থায় তার 40 দিনের কোনো ইবাদত কবুল হবে না, সমস্ত ইবাদত বাতিল হয়ে যাবে।
এমতো অবস্থায় তার 40 দিনের কোনো ইবাদত কবুল হবে না, সমস্ত ইবাদত বাতিল হয়ে যাবে।
চতুর্থবার যদি এই ব্যক্তিটি আবারই যদি নেশাদার দ্রব্য পান করে, বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক এগুলি জানা সত্ত্বেও খায়, তাহলে আল্লাহ পাক বলছেন যে কানা হাক্কান, আল্লাহর হক হয়ে যায় যে এই ব্যক্তিকে রদাগাতুল খাবাল নামে একটা খাদ্য তাকে পান করাবেন।
চতুর্থবার যদি এই ব্যক্তিটি আবারই যদি নেশাদার দ্রব্য পান করে, বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক এগুলি জানা সত্ত্বেও খায়, তাহলে আল্লাহ পাক বলছে যে কানা হাক্কান, আল্লাহর হক হয়ে যায় যে এই ব্যক্তিকে রদাকাতুল খাবাল নামে একটা খাদ্য তাকে পান করাবে।
সাহাবীরা বললেন, ইয়া আল্লাহ রসুল, রদাগাতুল খাবাল এটা আবার কি জিনিস?
সাহাবীরা বললেন, ইয়া আল্লাহ রাসূল, রদাকাতুল খাবাল এটা আবার কি জিনিস?
আল্লাহ রসুল বলছেন, উসারাতু আহলিন নার ওয়া আরাকু আহলিন নার, এটা হচ্ছে জাহান্নামীদের শরীর হতে দুর্গন্ধযুক্ত রক্তপুজ মিশ্রিত গরম তরল পদার্থ।
আল্লাহ রাসূল বলছেন, উসারাতু আহলিন নার ওয়া আরাকু আহলিন নার, এটা হচ্ছে জাহান্নামীদের শরীর হতে দুর্গন্ধযুক্ত রক্তপুঁজ মিশ্রিত গরম তরল পদার্থ।
মানে যারা নেশাদার দ্রব্য পান করতেই থাকেন, তওবা করার পরেও দুই দিন পরে আবার পান করেন, আবার পান করেন, আবার পান করেন, এইভাবে মৃত্যুবরণ করেন।
মানে যারা নেশাদার দ্রব্য পান করতেই থাকেন, তওবা করার পরেও দুই দিন পরে আবার পান করেন, আবার পান করেন, আবার পান করেন, এইভাবে মৃত্যুবরণ করেন।
আল্লাহ পাক বলছেন বিচারের মাঠে জাহান্নামীদের শরীর হতে যে সমস্ত রক্তপুজ মিশ্রিত গরম তরল পদার্থ বের হবে, এগুলি ড্রেনে ড্রেনে বালতিতে করে সংগ্রহ করবেন, আর ওই নেশাদার দ্রব্যর মুখে ওই ব্যক্তির মুখে গড় গড় করে ঢেলে দিবেন, খাও।
আল্লাহ পাক বলছেন বিচারের মাঠে জাহান্নামীদের শরীর হতে যে সমস্ত রক্ত মিশ্রিত গরম তরল পদার্থ বের হবে, এগুলো ড্রেনে ড্রেনে বালতিতে করে সংগ্রহ করবেন, আর ওই নেশাদার দ্রব্যের মুখে ওই ব্যক্তির মুখে গড় করে ঢেলে দিবেন, খাও।
এবার কত মজা নেন।
এবার কত মজা নেন।
এই আলোচনা শুনে যদি আপনার পরিবর্তন না হয়, আল্লাহ রসুল এবং হাদিস থেকে কথা বলছি, কোরআন এবং হাদিস থেকে, এরপরও যদি পরিবর্তন না হয় তাহলে পুরো কোরআন নেই।
এই আলোচনা শুনে যদি আপনার পরিবর্তন না হয়, আল্লাহ রাসূল এবং হাদিস থেকে কথা বলছি, কোরআন এবং হাদিস থেকে, এরপরও যদি পরিবর্তন না হয় তাহলে কোনো কোরআন নেই।
আল্লাহ পাক বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা যারা আলোচনা শুনে আলোচনার প্রতি আমল করে না, মুনাফিকি করে, এই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্নে অবস্থান করবে।
আল্লাহ পাক বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা যারা আলোচনা শুনে আলোচনার প্রতি আমল করে না, মুনাফিকি করে, এই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্নে অবস্থান করবে।
জাহান্নামে তো যাবেই যাবেই, আবার জাহান্নামের সর্বনিম্নে অবস্থান করবে।
জাহান্নামে তো যাবেই যাবে, আবার জাহান্নামের সর্বনিম্নে অবস্থান করবে।
ইহুদি খ্রিস্টান এরাও যদি জাহান্নামে যায়, জাহান্নামে যদি এরাও যায়, তাহলে জাহান্নামের সর্বনিম্নে অবস্থান করবে।
ইহুদি খ্রিস্টান এরাও যদি জাহান্নামে যায়, জাহান্নামে যদি এরাও যায়, তাহলে জাহান্নামের সর্বনিম্নে অবস্থান করবে।
এটা আল্লাহ রসুল বলেননি। আল্লাহ রসুল বলেছেন মুসলমানদের ভিতরে যারা মুনাফিকি করবে, এই মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্থানে অবস্থান করবে।
এটা আল্লাহ রাসূল বলেননি। আল্লাহ রাসূল বলেছেন মুসলমানদের ভিতরে যারা মুনাফিকি করবে, এই মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্থানে অবস্থান করবে।
এজন্য আলোচনা শুনে কেউ মুনাফিকি করার চেষ্টা করবেন না।
এজন্য আলোচনা শুনে কেউ মুনাফিকি করার চেষ্টা করবেন না।
আমি আপনাদেরই সন্তান, হিতাকাঙ্ক্ষী, আমি আপনাদের ভালোর উদ্দেশ্যে বলছি।
আমি আপনাদের সন্তান, হিতাকাঙ্ক্ষী, আমি আপনাদের ভালোর উদ্দেশ্যে বলছি, আজকে যুবক সমাজ কোথায় চলে গেছে?
আজকে যুবক সমাজ কোথায় চলে গেছে? কোটা বাতিলের জন্য আন্দোলন করলে ঠিক আছে, কোটা বাতিলের জন্য আন্দোলন করেন শিক্ষার্থীরা, এখন এটা ঠিক আছে, কিন্তু মেন যে সূত্রপাত, এই যে নেশাদার দ্রব্য পান করছি, স্কুলে পান করছি, রাস্তাঘাটে পান করছি, আশেপাশের যে সমস্ত ছাত্ররা ছেলেপেলেরা রয়েছে তারাও ইফেক্টেড হয়ে যাচ্ছে, তারাও এই দুর্গন্ধের সঙ্গে জড়িত হয়ে যাচ্ছে।
কোটা বাতিলের জন্য আন্দোলন করলে ঠিক আছে, কোটা বাতিলের জন্য আন্দোলন করেন শিক্ষার্থীরা, এখন এটা ঠিক আছে, কিন্তু মেন যে সূত্রপাত, এই যে নেশাদার দ্রব্য পান করছি, স্কুলে পান করছি, রাস্তাঘাটে পান করছি, আশেপাশের যে সমস্ত ছাত্ররা ছেলেপেলেরা রয়েছে তারাও ইফেক্টেড হয়ে যাচ্ছে, তারাও এই দুর্গন্ধের সঙ্গে জড়িত হয়ে যাচ্ছে।
আপনি পান করছেন, নিজের ক্ষতি করছেন, স্বাস্থ্যের ক্ষতি করছেন, আপনার কিডনির সমস্যা, আপনার অমুকের সমস্যা, আপনার এইখানে ব্যথা, অমুক ব্যথা, এগুলি সব কিছুর মূলে হচ্ছে নেশাদার দ্রব্য।
আপনি পান করছেন, নিজের ক্ষতি করছেন, স্বাস্থ্যের ক্ষতি করছেন, আপনার কিডনির সমস্যা, আপনার অমুকের সমস্যা, আপনার এইখানে ব্যথা, অমুক ব্যথা, এগুলি সব কিছুর মূলে হচ্ছে নেশাদার দ্রব্য।
আজকে সারা বিশ্ব থেকে আপনি খোঁজ নেন, সারা বিশ্ব থেকে মানুষ হারিয়ে যাচ্ছে বিভিন্ন রোগে রোগান্তর।
আজকে সারা বিশ্ব থেকে আপনি খোঁজ নেন, সারা বিশ্ব থেকে মানুষ হারিয়ে যাচ্ছে বিভিন্ন রোগে রোগান্ত।
তার কারণটা কি?
তার কারণটা কি?
নেশাদার দ্রব্য পান করে করে, জর্দা খেয়ে খেয়ে, গুল খেয়ে খেয়ে তাদের জীবন শেষ করে ফেলেছে।
নেশাদার দ্রব্য পান করে করে, জর্দা খেয়ে খেয়ে, গুল খেয়ে খেয়ে তাদের জীবন শেষ করে ফেলেছে।
অথচ ওই ব্যক্তির মুখে শুনেন যে আমি তো পাক্কা নামাজি, অথচ ওই ব্যক্তির মুখে শুনেন আমি তো পাক্কা ইমানদার, ইমানের আমার কোনো অভাব নেই, সে জান্নাতি হিসাবে নিজেকে দাবি করছে।
অথচ ওই ব্যক্তির মুখে শুনেন যে আমি তো পাক্কা নামাজি, অথচ ওই ব্যক্তির মুখে শুনেন আমি তো পাক্কা ইমানদার, ইমানের আমার কোনো অভাব নেই, সে জান্নাতি হিসাবে নিজেকে দাবি করছে।
অথচ আল্লাহ রসুল বলছেন যে এই ব্যক্তি হচ্ছে যারা সদা সর্বদাই নেশাদার দ্রব্য পান করে, এরা হচ্ছে মূর্তি পূজার ন্যায়।
অথচ আল্লাহ রসুল বলছেন যে এই ব্যক্তি হচ্ছে যারা সদা সর্বদা নেশাদার দ্রব্য পান করে, এরা হচ্ছে মূর্তি পূজার ন্যায়।
কা ইবাদতি আসিমিন, মূর্তি পূজক পূজা করে যেই অপরাধ করে, নেশাদার দ্রব্য সদা সর্বদাই সেবনকারী ব্যক্তি সেই অপরাধ করে, সেম টু সেম অপরাধ।
কাইবাদাতি আসিমিন, মূর্তি পূজক পূজা করে যেই অপরাধ করে, নেশাদার দ্রব্য সদা সর্বদাই সেবনকারী ব্যক্তি সেই অপরাধ করে, সেম টু সেম অপরাধ।
এজন্য আসুন, নিচে এই বিষ থেকে আপনি দেখতে পাচ্ছেন প্যাকেটের গায়ে লেখা রয়েছে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা বিষ, এটা বিষ, প্যাকেটেই লেখা রয়েছে, এরপরও জানা সত্ত্বে খায়।
এজন্য আসুন, নিচে এই বিষ থেকে আপনি দেখতে পাচ্ছেন প্যাকেটের গায়ে লেখা রয়েছে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা বিষ, এটা বিষ, প্যাকেটেই লেখা রয়েছে, এরপরও জানা সত্ত্বে খায়।
যান রংপুরে তামাক চাষ হয়, সেখানে দেখে আসেন, একটা তো পশু পাখিও যায় না, ওই তামাকের গাছে একটা পশু পাখি পাবেন না, কেউ খায় না, পুরো গরু ছাগল ওই তামাক চাষ করতে গিয়ে
যান রংপুরে তামাক চাষ হয়, সেখানে দেখে আসেন, একটা পশু পাখিও যায় না, ওই তামাকের গাছে একটা পশু পাখি পাবেন না, কেউ খায় না। পুরো গরু ছাগল ওই তামাক চাষ করতে গিয়ে
যে বিভিন্ন রকমের গবাদি পশু বা অনেক কিছুর বিপদে পড়বো এরকম কিছুই নেই, আবাদ করে নির্মিত হয়ে যাবে, কেউ আসবে না, কোনো পাক পক্ষী টাচ করবে না।
যে বিভিন্ন রকমের গবাদি পশু বা অনেক কিছু বিপদে পড়বো এরকম কিছুই নেই, আবার করে এমনিতে হয়ে যাবে, কেউ আসবে না, কোনো পাক পক্ষী টাচ করবে না।
জানে, তারাও জানে যে এটা মারাত্মক, এটা শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু আমরা বুঝেও না বুঝার চেষ্টা করি।
জানে, তারাও জানে যে এটা মারাত্মক, এটা শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু আমরা বুঝেও না বুঝার চেষ্টা করি।
আল্লাহ পাক বলছেন সূরাতুল আরাফ, বালহুম আযাল, আমরা মানুষের চেয়ে, আমরা পশু পাখির চেয়ে অধম হয়ে গেছি।
আল্লাহ পাক বলছেন সূরাতুল আরাফ, বালহুম আযাল, আমরা মানুষের চেয়ে, আমরা পশু পাখির চেয়ে অধম হয়ে গেছি।
আজকে আমরা বুঝেও বুঝার চেষ্টা করছি না।
আজকে আমরা বুঝেও বুঝার চেষ্টা করছি না।
আপনার সন্তান ইফেক্টেড, আপনার মেয়ে ইফেক্টেড, আপনি নিজেও ইফেক্টেড, অথচ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন।
আপনার সন্তান ইফেক্টেড, আপনার মেয়ে ইফেক্টেড, আপনি নিজেও ইফেক্টেড, অথচ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে।
তাই সম্মানিত উপস্থিতি, ইসলামকে আল্লাহ এবং তার রসুলকে অপমান করে জান্নাত যাবেন এটা কোশ্চিন কালেও আশা করিয়েন না।
তাই সম্মানিত উপস্থিতি, ইসলামকে আল্লাহ এবং তার রসুলকে অপমান করে জান্নাত যাবেন এটা কোশ্চিন কালেও আশা করিয়েন না।
ইসলামকে মানতে হলে মানার মতো মানতে হবে।
ইসলামকে মানতে হলে মানার মতো মানতে হবে।
2 নম্বর সূরা সূরাতুল বাকারা 3 নম্বর সূরা সূরাতুল আলে ইমরান এর 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকটে মনোনীত পছন্দনীয় ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম।
2 নম্বর সূরা সূরাতুল 3 নম্বর সূরা সূরাতুল আলে ইমরান এর 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকটে মনোনীত পছন্দনীয় ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম।
এবং আল্লাহ পাক বলছেন, শুনো, আমার ধর্ম এটা জান্নাত পেতে হলে এখানে আসতে হবে, এই ইসলামে আসতে হলে।
এবং আল্লাহ পাক বলছেন, শুনো, আমার ধর্ম এটা জান্নাত পেতে হলে এখানে আসতে হবে, এই ইসলামে আসতে হবে, শুধু আসলে হবে না, উদখুলু ফিস-সিলমি কাফা, একেবারে পরিপূর্ণভাবে ইসলামে আসতে হবে, পূর্ণাঙ্গভাবে তোমরা ইসলামে প্রবেশ করো।
শুধু আসলে হবে না, উদখুলু ফিস-সিলমি কাফা, একেবারে পরিপূর্ণভাবে ইসলামে আসতে হবে, পূর্ণাঙ্গভাবে তোমরা ইসলামে প্রবেশ করো। আংশিক মানবেন আর আংশিক মানবেন না, কিছু অংশ মানবেন আর কিছু অংশ মানবেন না, এরকম হবে না যে সুদ আমার অনুকূলে নয়, আমার প্রতিকূলে, আমি সুদ মানতে চাই না, আমি নামাজ মানবো, জাকাত মানবো, কুরবানি মানবো, সব কিছুই মানবো, কিন্তু আমি সুদ মানতে চাই না, ঘুষ মানতে চাই না, কারণ এগুলি আমার বিপরীত, এগুলি আমি নিজেই সেবন করি।
আংশিক মানবেন আর আংশিক মানবেন না, কিছু অংশ মানবেন আর কিছু অংশ মানবেন না, এরকম হবে না যে সুদ আমার অনুকূলে নয়, আমার প্রতিকূলে, আমি সুদ মানতে চাই না, আমি নামাজ মানবো, যাকাত মানবো, কুরবানি মানবো, সবকিছু মানবো, কিন্তু আমি সুদ মানতে চাই না, ঘুষ মানতে চাই না, কারণ এগুলি আমার বিপরীত, এগুলি আমি নিজেই সেবন করি।
এরকম নয়। এরকম গোল আলু মার্কা যদি আপনি ইসলাম ফলো করেন, তাহলে এমতো অবস্থায় আপনার আমার ঠিকানা হবে জাহান্নাম।
এরকম নয়। এরকম গোল আলু মার্কা যদি আপনি ইসলাম ফলো করেন, তাহলে এমতো অবস্থায় আপনার আমার ঠিকানা হবে জাহান্নাম।
বিচারের মাঠে আপনি নিজে বলবেন আপনার সন্তান আপনার বিরুদ্ধে এভাবে কথা বলবে।
বিচারের মাঠে আপনি নিজেই বলবেন আপনার সন্তান আপনার বিরুদ্ধে এভাবে কথা বলবে।
সূরাতুল হামিম সাজদা এর 29 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, অকাল আল্লাযীনা কাফারু আরিনাল্লাযীনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস।
সূরাতুল হামিম সাজদা এর 29 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু আরিনাল্লাযীনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস।
যে সমস্ত ছেলেরা এই দুনিয়াতে উদ্ভট কাজ করে নিজেকে একেবারেই জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে যায়, এমতো অবস্থায় মৃত্যু হয় এই ছেলেপেলেদের।
যে সমস্ত ছেলেরা এই দুনিয়াতে উদ্ভট কাজ করে নিজেকে একেবারেই জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে যায়, এমন অবস্থায় মৃত্যু হয় এই ছেলেপেলেদের।
মরার পরে আল্লাহ যখন তাদের এই ছেলে মেয়েদেরকে যখন জাহান্নামের একটা পত্রিকা হাতে দিয়ে তুলে দেন, সার্টিফিকেট হাতে তুলে দেন যে তুমি জাহান্নামী, তখন জাহান্নামের হুতাশন দেখে তারাও হুতাশ হয়ে বলে, আল্লাহ কে আমাদেরকে জাহান্নামে পাঠালো একটা বলেন তো, কে আমাকে জাহান্নামের ভিতরে পাঠালো?
মরার পরে আল্লাহ যখন তাদের এই ছেলে মেয়েদেরকে যখন জাহান্নামের একটা পত্রিকা হাতে দিয়ে তুলে দেন, সার্টিফিকেট হাতে তুলে দেন যে তুমি জাহান্নামী, তখন জাহান্নামের হুতাশন দেখে তারাও হুতাশ হয়ে বলে, আল্লাহ কে আমাদেরকে জাহান্নামে পাঠালো একটা বলেন তো, কে আমাকে জাহান্নামের ভিতরে পাঠালো?
মানুষের ভিতর থেকে নাকি জিনের ভিতর থেকে?
মানুষের ভিতর থেকে নাকি জিনের ভিতর থেকে?
কে আমাকে জাহান্নামের ভিতরে পাঠালো তাকে বলুন, তাকে আজকে পদদলিত করে পায়ের নিচে রেখে খেচে এরপরে জাহান্নামে যাব।
কে আমাকে জাহান্নামের ভিতরে পাঠালো তাকে বলুন, তাকে আজকে পদদলিত করে পায়ের নিচে রেখে খেচে এরপরে জাহান্নাম।
সন্তানকে যদি সন্তানের মতো তৈরি করতে না পারেন, এই সন্তানেই যে বিচারের মাঠে আপনার জন্য কাল, এটাই তার আয়াত প্রমাণ করছে।
সন্তানকে যদি সন্তানের মতো তৈরি করতে না পারে, এই সন্তানেই যে বিচারের মাঠে আপনার জন্য কাল, এটাই তার আয়াত প্রমাণ করছে।
আমি বলিনি, যতগুলি কথা সব কোরআন এবং হাদিস থেকে আমি বলার চেষ্টা করেছি, এজন্য আমাকে ভুল বোঝার কোনো কারণ নেই।
আমি বলি যতগুলি কথা সব কোরআন এবং হাদিস থেকে আমি বলার চেষ্টা করেছি, এজন্য আমাকে ভুল বোঝার কোনো কারণ নেই।
আল্লাহ রসুল যেভাবে বলেছেন আমরা সেভাবেই আপনাদের সামনে অনুবাদ করে যাচ্ছি।
আল্লাহ রাসূল যেভাবে বলেছেন আমরা সেভাবেই আপনাদের সামনে অনুবাদ করে যাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, এমন একটি ধর্ম আপনি এসেছেন যেই ধর্মে আপনি যদি এই দুনিয়াতে একটু দুনিয়া থেকে যতটুকু নেওয়ার ততটুকু নিয়ে আপনি যদি একটু কষ্ট করে চলতে পারেন, মরণের পর আপনার জন্য শান্তি আর শান্তি, অনাবিল শান্তি অপেক্ষা করছে।
সম্মানিত উপস্থিতি, এমন একটি ধর্ম আপনি এসেছেন যেই ধর্মে আপনি যদি এই দুনিয়াতে একটু দুনিয়া থেকে যতটুকু নেওয়ার ততটুকু নিয়ে আপনি যদি একটু কষ্ট করে চলতে পারেন, মরণের পর আপনার জন্য শান্তি আর শান্তি, অনাবিল শান্তি অপেক্ষা করছে।
ওই সজ্জিত আবাস, যেই সজ্জিত নিচে ঝর্ণাদার ঝর্ণাসমূহ প্রবাহিত হচ্ছে, পানির ঝর্ণা, মধুর ঝর্ণা, শরাবের ঝর্ণা, দুধের ঝর্ণা, এই ঝর্ণাগুলি প্রবাহিত হচ্ছে।
ওই সজ্জিত আবাস, যেই আবাস, যেই সজ্জিত নিচে ঝর্ণাদার ঝর্ণাসমূহ প্রবাহিত হচ্ছে, পানির মধুর ঝর্ণা, শরাবের ঝর্ণা, দুধের ঝর্ণা, এই ঝর্ণাগুলি প্রবাহিত হচ্ছে।
আপনি ধরে ধরে খান, পান করেন, আপনি জান্নাতের ভিতরে ইচ্ছা মতো খান পান করেন, সবকিছুই আপনি খেয়ে ফেলেন, এরপরেও কখনো আপনার টয়লেট আসবে না।
ধরে ধরে খান, পান করেন, আপনি জান্নাতের ভিতরে ইচ্ছা মতো খান, পান করেন, সবকিছুই আপনি খেয়ে ফেলেন, এরপরেও কখনো আপনার টয়লেট আসবে না।
এই ইয়াকুলুনা ওয়া ইয়াশরাবুনা, তারা খাবে এবং পান করবে, কিন্তু ওয়ালা ইয়াবুলুনা ওয়ালা ইয়াতাগাওয়াতুনা ওয়ালা ইয়াদখুলুনা ওয়ালা ইয়ামতাখিতুন।
ইয়াকুলুনা ওয়া ইয়াশরাবুনা, তারা খাবে এবং পান করবে, কিন্তু ওয়ালা ইয়াবুলুনা ওয়ালা ইয়াতাগাওয়াতুনা ওয়ালা ইয়াদখুলুনা ওয়ালা ইয়ামতাখিতুন।
তারা খাবে পান করবে, কিন্তু তাদের কখনো মলত্যাগ করার কোনো প্রয়োজন হবে না, প্রসাব পায়খানা করার প্রয়োজন হবে না, মুখ দিয়ে কখনো, নাক দিয়ে কখনো শিকনীয় বের হবে না, মুখ দিয়ে কখনো থুতুও বের হবে না, দাড়ি থাকবে না কোনো জান্নাতে।
তারা খাবে পান করবে, কিন্তু তাদের কখনো মলত্যাগ করার কোনো প্রয়োজন হবে না, প্রস্রাব পায়খানা করার প্রয়োজন হবে না, মুখ দিয়ে কখনো, নাক দিয়ে কখনো শিকনীয় বের হবে না, মুখ দিয়ে কখনো থুতুও বের হবে না, দাড়ি থাকবে না কোনো জান্নাতে।
দাড়িবিহীন জান্নাতে অবস্থান করবেন, কোনো টয়লেট নেই।
দাড়িবিহীন জান্নাতে অবস্থান করবেন, কোনো টয়লেট নেই।
আপনার যদি কিডনির সমস্যা থাকে, জান্নাতি ড্রিঙ্কস, ওই জান্নাতি মদ পান করা মাত্রই আপনার কিডনি সুস্থ হয়ে যাবে।
আপনার যদি কিডনির সমস্যা থাকে, জান্নাতের ড্রিঙ্কস, ওই জান্নাতি মদ পান করা মাত্রই আপনার কিডনি সুস্থ হয়ে যাবে।
শুধু কি তাই, আপনার জন্য নিযুক্ত করে দেওয়া হবে নারী, যাদের দিকে তাকালে আপনার পুরো চেহারাটা আপনি তার দিকে দেখতে পাবেন, এত সুন্দর ঝকঝকে চকচকে নারী আপনার জন্য রেডি রয়েছে।
শুধু কি তাই, আপনার জন্য নিযুক্ত করে দেওয়া হবে নারী, যাদের দিকে তাকালে আপনার পুরো চেহারাটা আপনি তার দিকে দেখতে পাবেন, এত সুন্দর ঝকঝকে চকচকে নারী আপনার জন্য রেডি রয়েছে।
আবার যদি আপনার স্ত্রীও যদি পরহেজগারিনী হয়, আপনার সন্তানেরও যদি পরহেজগার পরহেজগারিনী হয়, সবগুলি জান্নাতে আবার আল্লাহ পাক একত্রিত করে বসবাস করার তৌফিক দান করবেন।
আবার যদি আপনার স্ত্রীও যদি পরহেজগারিনী হয়, আপনার সন্তানেরও যদি পরহেজগার পরহেজগারিনী হয়, সবগুলি জান্নাতে আবার আল্লাহ পাক একত্রিত করে বসবাস করার তৌফিক দান করবেন।
সূরাতুন তুরের ভিতরে আল্লাহ পাক বলছেন যে সন্তান ইমানদার, পিতা ইমানদার, সবাই ইমানদার, বাড়ির সকলেই।
সূরা তুরের ভিতরে আল্লাহ পাক বলছেন যে সন্তান ইমানদার, পিতা ইমানদার, সবাই ইমানদার, বাড়ির সকলেই।
আল্লাহ পাক বলছেন এদেরকে আমি আবার জিন্দা করে জান্নাতের ভিতরে একত্রিত বসবাস করার ব্যবস্থা করে দিব।
আল্লাহ পাক বলছেন এদেরকে আমি আবার জিন্দা করে জান্নাতের ভিতরে একত্রিত বসবাস করার ব্যবস্থা করে দিব।
আপনি কি চান যে আপনার সন্তানটা জাহান্নামে চলে যাক?
আপনি কি চান যে আপনার সন্তানটা জাহান্নামে চলে যাক?
আল্লাহ পাক বলছেন হে আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নাম থেকে নিজে বাঁচো আর পরিবার পরিজন আহলকে জাহান্নাম থেকে বাঁচাও।
আল্লাহ পাক বলছেন হে আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নাম থেকে নিজে বাঁচো আর পরিবার পরিজন আহলকে জাহান্নাম থেকে বাঁচাও।
খেজুরের একটা টুকরা হলেও, ছাল পরিমাণ হলেও সদকা করে তোমরা জাহান্নাম থেকে নিজে সন্তানকে বাঁচাও।
খেজুরের একটা টুকরা হলো, ছাল পরিমাণ হলো সদকা করে তোমরা জাহান্নাম থেকে নিজে সন্তানকে বাঁচাও।
আজকে আমাদের সন্তানেরা নেশাদার দ্রব্য নিয়ে ব্যস্ত, গান বাজনা নিয়ে ব্যস্ত।
আজকে আমাদের সন্তানেরা নেশাদার দ্রব্য নিয়ে ব্যস্ত, গান বাজনা নিয়ে ব্যস্ত।
আজকে আপনাদের সন্তানেরা ইসলাম ব্যতীত যা কিছু রয়েছে সব কিছুই নিয়ে ব্যস্ত।
আজকে আপনাদের সন্তানেরা ইসলাম ব্যতীত যা কিছু রয়েছে সবকিছুই নিয়ে ব্যস্ত।
এগুলির প্রভাব কিন্তু আপনার উপরে পড়বে।
এগুলির প্রভাব কিন্তু আপনার উপরে পড়বে।
এজন্য আপনি হুঁশিয়ার এবং সাবধান, সতর্কবান হয়ে যান, নিজে ঠিক এবং আপনার সন্তানকে ঠিক করুন।
এজন্য আপনি হুঁশিয়ার এবং সাবধান, সতর্কবান হয়ে যান, নিজে ঠিক এবং আপনার সন্তানকে ঠিক করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী আইন অনুযায়ী চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী আইন অনুযায়ী চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন শুরু থেকে এ পর্যন্ত কথাগুলির প্রতি আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন শুরু থেকে এ পর্যন্ত কথাগুলির প্রতি আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আসলে কাউকে কষ্ট দেওয়া উদ্দেশ্য নয়, এইভাবে কথা বলা এটাই উদ্দেশ্য যে আপনার ভিতরে একটু দাগ কাটবে, একটু আপনি কষ্ট পাবেন, আর এই কষ্ট নিয়ে চিন্তা ভাবনা করবেন যে আমাদের সন্তান আমাদের জন্য তো ভালোই বলেছে।
আসলে কাউকে কষ্ট দেওয়া উদ্দেশ্য নয়, এইভাবে কথা বলা এটাই উদ্দেশ্য যে আপনার ভিতরে একটু দাগ কাটবে, একটু আপনি কষ্ট পাবেন, আর এই কষ্ট নিয়ে চিন্তা ভাবনা করবেন যে আমাদের সন্তান আমাদের জন্য তো ভালোই বলেছে।
আপনি যদি এভাবে চলতে পারেন, আমার কথা অনুযায়ী, আমার কথা বলতে কোরআন এবং হাদিসের কথা অনুযায়ী যদি আপনি চলতে পারেন, তাহলে আপনি ইহকাল এবং পরকালে লাভবান হবেন, বিনিময় মিলবে জান্নাত, যেই জান্নাতে কোনো মরণ নেই।
আপনি যদি এভাবে চলতে পারেন, আমার কথা অনুযায়ী, আমার কথা বলতে কোরআন এবং হাদিসের কথা অনুযায়ী যদি আপনি চলতে পারেন, তাহলে আপনি ইহকাল এবং পরকালে লাভবান হবেন, বিনিময় মিলবে জান্নাত, যে জান্নাতে কোনো মরণ নেই।
শুধু খাবেন আর খাবেন, কোনো মরণ নেই।
শুধু খাবেন আর খাবেন, কোনো মরণ নেই।
আল্লাহ পাক এরকম একটা স্পেশাল জান্নাতে আমাদের সকলকে এভাবে একত্রিত হয়ে বসে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক এরকম একটা স্পেশাল জান্নাতে আমাদের সকলকে এভাবে একত্রিত হয়ে বসে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা।
আল্লাহ।